মাছের ডিমগুলো আগে ভেজে নেব। মধ্যে দিয়ে দিব মাছের ডিমের ভাজাগুলো। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আবারও চলে এসেছি দু দুটো রান্না নিয়ে। আজ রান্না করব মাছের ডিমের কষা আর নোটে শাকের চচ্চড়ি। এই দুটো রেসিপি খুব ভালো লাগবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই যে নোটে শাক, এর কিন্তু এই ডাঁটাগুলো খুব নরম, এই ডাঁটা সমেতই আমি শাকগুলোকে কেটে নেব। আর এই শাকটা আলু, বেগুন, বড়ি দিয়ে চচ্চড়ি করব। একদম ঘরোয়া পদ্ধতিতেই রান্না করব। এবারে মাছের ডিমটাকে কেটে নেব। মাছের ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে দেব। শাকটা ধোয়া হয়ে গেছে, এবারে মশলাটা করে নেব। মশলার মধ্যে আদা, রসুন, সর্ষে আর গরম মশলা এইগুলো বেটে নেব। উনানটা ধরে গেছে, এবার উনানের মধ্যে কড়া বসিয়ে দেব। আমি যেভাবে মাছের ডিম রান্না করব, এইভাবে যদি তোমরা বাড়িতে মাছের ডিমের রান্না করো, আর মাছ মাংস লাগবে না, ভাত এক থালা ভাত সবাই চেটেপুটেই খেয়ে নিবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো, অবশ্যই আমার এই নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে কি হয়, অনেক রকমের ভিডিও তোমরা দেখতে পাবে। কড়ার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। মাছের ডিমগুলো আগে ভেজে নেব। মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছের ডিমগুলো তুলে নেব। ওই তেলেই আলুগুলো কষে নেব। কিছুটা নুন আর হলুদ।
দিব ওই তেলে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা একটা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। হয়েছে, এবারে দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা। এবারে দিয়ে দিব টমেটো বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা বাটা দিয়ে দিব। এবারে দিয়ে দিব জল। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে মশলার মধ্যে দিয়ে দিব কষানো আলু। এর মধ্যে দিয়ে দিব মাছের ডিমের ভাজাগুলো। এবারে দিয়ে দিব জল। আলুটা ডিমটা সিদ্ধ হয়ে গেলেই তরকারি আমার হয়ে যাবে। আর একটু ঝোলটাও গা মাখা মাখা হয়ে যাবে। ঝোলটা ফুটে গেছে, এই অবস্থায় আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি নোটে শাকের তরকারিটা রান্না করব। দিয়ে দিব সরষের তেল, বড়িগুলো ভেজে নেব। দিয়ে দিব পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব আলু বেগুন। ঢাকা দিয়ে দিয়ে বেগুন আলুকে ভেজে নেব।
এবারে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো হলুদ, লঙ্কা, লবণ, দিয়ে দেবো একটু জল। মধ্যে দিয়ে দেবো এবার শাক। এবারে দিয়ে দেবো জিরা গুঁড়ো, সরষে বাটা। এবারে বড়ি ভাজাগুলো দিয়ে দেবো। সব কিছু কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিব খুব অল্প পরিমাণ জল। শুধু শাক আর বড়িটা সিদ্ধ হবে, আলুটা সেই মাপেই দিতে হবে জলটা। এবারে চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। লোটে শাকের তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো আমার দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেল, নোটে শাকের চচ্চড়ি আর মাছের ডিম দিয়ে আলু দিয়ে কষা। এবারে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দেব। বন্ধুরা, আজ রান্না কমপ্লিট হয়ে গেল। আর রান্নার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করে পাশে থাকবে। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ রইল।